আপনারা দেখতে পারবেন যে লাখ লাখ মানুষের ভিড়। হুমগুটির খেলা ওই হুমগুটির সামনে আপনারা দেখতে পারবেন। বিখ্যাত এই হুমগুটি খেলা ফুলবাড়িয়া। এটা এইখানে হচ্ছে গুটি, এইখান থেকে গুটি শুরুয়াত হবে। আপনারা একটু একটু করে দেখতে পারবেন। দেখেন লক্ষ লক্ষ মানুষ। গুটি ছেড়ে দিছে, গুটি ছেড়ে দিছে, সবাই সাবধান।
হুমগুটি খেলা 266তম হুমগুটি খেলা। এটা এই প্রাচীন আমাদের এই ব্রিটিশ আমল, যে আমরা শুনছি, অনেকে বলছি ব্রিটিশ আমল, ব্রিটিশ আমলের আগ থেকে যে জমিদারি প্রথা ছিল, সেই জমিদারি প্রথা এই ফুলবাড়িয়া রাজা আর ত্রিশালের রাজা নাকি কোন দুই রাজার মধ্যে জমি নিয়ে খুব যুদ্ধ বিদ্রোহ ছিল। তখন দুই রাজারা তারা ওই বিভিন্ন চিন্তা ভাবনা করে এই খেলাটার আয়োজন করেছিল যে যেই এলাকার মানুষ এই গুটিটা নিজের আয়ত্তে নিতে পারবে বা সামলাতে পারবে, তারাই ওই জমির মালিকানা পাবে। এই আজ থেকে প্রায় 266 বছর আগ থেকে এই খেলাটা শুরু হয়েছিল। এখনো এই ঐতিহ্যবাহীভাবে এই খেলাটা চলে আসছে। মানুষ লাখ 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 মানুষ দেখতে আসে এই খেলা। বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন লোক আসে খেলাটি দেখার জন্য। আমিও আসলাম। মানে খেলায় যে উত্তেজনা, আসলে ওই গুটির কাছে যে আপনি ভিতরে যাবেন বা গুটিটা দেখবেন, এটার সুযোগটা আসলে একটু কম থাকে। তাও আমরা অনেক চেষ্টা করছি যেন গুটিটা দেখতে পারি। মাঝে মাঝে গুটি উত্তর দিকে চলে আসে, মাঝে মাঝে গুটি পূর্ব দিকে চলে যায়, মাঝে মাঝে গুটি আবার দক্ষিণে চলে যায়। এরকম করে চলছে। খুব ধৈর্য ধরে খেলা দেখতে হয়। দেখেন অনেক মানুষ আসছে, আসার তারা বিভিন্ন পতাকা বা নিশানা নিয়ে আসছে। এখানে নিশানা হচ্ছে যে এক এক দল বা এক এক গ্রুপের নিশানা এক এক রকম। অনেকে কলসি দিয়ে শব্দ করছে, অনেকে হলুদ পতাকা দেখাচ্ছে, অনেকেই আবার দেখা যাচ্ছে ওই খ্যার দিয়ে মানুষের আকৃতি বানিয়ে তারা ই করছে। এরকম বিভিন্ন সিস্টেমে তারা মানে তাদের দলের প্রতীক নিয়ে এই খেলায় ঢুকেছে। এক দল বল আয়ত্তে রাখে, আবার অন্য দল ওইখানে হামলা করে ওই বল নেওয়ার জন্য তাদের সাথে বিভিন্ন ওই মানে ধাক্কাধাক্কি, মানে গুটি খেলা। এটা আসলে আপনি এখানে না থাকলে বা সরাসরি আইসা না দেখলে মানে বুঝবেন না এটার ভিতরে মজাটা আসলে কত। একবার গুটি আমাদের নিকটে এসে পড়েছিল, গুটিটা উপরে তুলেছিল। গুটিটা অনুমান প্রায় প্রথম ছিল 50 কেজির মতো, তারপরে অনেক বেশি ওজন হওয়ার কারণে ওইটা আবার পরবর্তীতে আবার 40 কেজি করা হয়। এখন শোনা যাচ্ছে গুটির ওজন আর একটু কমিয়ে 25 বা 30-এর মধ্যে রাখা হয়েছে। ওইটা একটা মানে লোহার বল, এটা আসলে মানে কেউ যে কাঁধে করে নিয়ে চলে যাবে এটাও পারা যায় না, এটা গড়িয়ে গড়িয়ে নিতে হয় এক এলাকা থেকে আরেক এলাকায়। এখানে বেশ কিছু এলাকা আছে, তার মধ্যে শোনা যায় উত্তরের যে এলাকাটা আছে, উত্তরের এলাকা তারা খুবই শক্তিশালী এলাকা। তারা মানে বেশ কিছুবার তারা এই গুটিটা তাদের আয়ত্তে রাখতে সক্ষম হয়েছিল। এই গুটিটা মানে তারা যে ওই নিয়ে যায় কোথাও এইরকম না, এটা আসলে যদি কেউ লুকিয়ে রাখতে পারে, ধরেন ওই একটা দল উত্তরে 5টা 7টা দল আছে, তারা একই দল কিন্তু ভাগ ভাগ হয়ে এক দল আছে গুটিটা হয়তো বা কোথাও সরিয়ে ফেলে, আবার আরেক দল আছে ওই গুটি মানে নেই ওই জায়গায়, কিন্তু তারা এমন একটা অভিনয় করে যে গুটিটা তাদের কাছেই আছে। এরকম করে তাহলে অন্য যে দলগুলো আছে ভাবে তারা গুটি ওইখানে, কিন্তু আসলেও গুটিটা অন্য জায়গায় হয়তো বা লুকিয়ে ফেলে, তারপরে আর গুটি পাওয়া যায় না, গুটি কই গুটি কই, গুটি হারিয়ে গেছে। পরের দিন ওই যে পরের দিন ওই যে দলে ওই গুটিটা লুকাতে বা আয়ত্ত রাখতে সক্ষম হয়, তারা ওই গুটি দেখিয়ে তারা তাদের মানে সেলিব্রেশন উদযাপন করে। সেলিব্রেশন উদযাপনটা হচ্ছে মূলত তাদের খুবই খুবই আনন্দের একটা দিন। ওই দিন যে দল এই গুটি নিতে সক্ষম হয়, এক বছরের জন্য তারা মানে ওই গুটি গুটির মালিকানা থাকে যে অমুক দল বা অমুক এলাকায় গুটি নিছিল গতবার। এখানে আসলে তেমন পুরস্কারের কোনো খেলা না এটা, কিন্তু তারপরেও দেখেন মানুষ এখানে খেলায় যে আপনি কোনো পুরস্কার আছে বা কোনো গিফট আছে বা কোনো আর্থিক প্রণোদনা আছে এইরকম কোনো কিছু না, কিন্তু এটা এলাকায় মানে একটা ঐতিহ্য যে প্রায় 266 বছর, মানে 250 বছরের উপরে এই খেলাটা চলে আসছে, এখনো পর্যন্ত এই খেলাটা চলছে। এজন্য মানে বলা যায় যে এই খেলাটার ঐতিহ্য যে কতটা, এই যে মানুষ দেখলে বোঝা যায়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যার সময় দেখা যায় অনেকে বলতে পারে যে তাহলে মানে রাত্রেবেলায় এত, আর এইখানে মানে মাঠ যে বলবো যে আমাদের এই স্টেডিয়াম যে আছে, ক্রিকেট স্টেডিয়াম বা ফুটবল মাঠগুলো যে আছে, এইরকম 10-15টা মাঠ এক করলে যতটুকু জায়গা হয়, এর চেয়ে বড় মানে এই গুটি যে দিক দিয়ে যায় সেই দিকের আপনি যদি কখনো কোনো একটা বাড়ি ঘর পড়ে যায় বা কোনো একটা ফিশারি পুকুর এইগুলো পড়ে যায়, ওইগুলো মনে করেন একবারে শেষ। কোনো বাড়িও ভেঙে যায়, বিল্ডিং বাড়ি যদি পড়ে বিল্ডিং ঘর ভেঙে যায়, ফিশারি পানি পড়লে ফিশারি মাছটা সব পরের দিন দেখা যায় মারা গেছে। কোনো ধানের ক্ষেত বা কোনো শস্য ক্ষেত বা কোন যা কিছুর উপর দিয়ে যায় ওটা আসলে মূলত একবারে মানুষের পায়ের সাথে লাখ লাখ মানুষ, তো এখানে কিছু করার নাই। আশেপাশে মানুষ যারা আছে এটা তারা মেনে নেয়, কারণ এটা তারা জানে হতে পারে। তারপরেও মনে করেন আনন্দের সবাই একসাথে উদযাপন করে, এটাই হচ্ছে তাদের বড় আনন্দ। তারপর যারা এই গুটিটা লুকাতে সক্ষম হয় তারা পরের দিন মনে করেন গরু, পুরো এলাকার সবাই মিলে গরু 2, 3, 4টা গরু একত্র করে কিনে বা আয়োজন করে তারা গরু জবাই করে সবাই এলাকার সবাই মিলে খাওয়া দাওয়া করে, এটা মনে করেন তারা ওইভাবে উদযাপন করে। এখানে ওই যে রাত্র হয়ে গেছে, এটা ভিডিওটা তো করা হয়েছে অনেক সময় ধরে, শেষ পর্যন্ত একটু কাটছাট করে করে মানে যতটুকু দেখান যায়। রাত্রিবেলা এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই, কিন্তু আপনার প্রত্যেক মানুষের হাতে একটা করে লাইট থাকে। ওই যে ওইখানে যে অতগুলো লাইট দেখা যাচ্ছে, ওইখানেই মূলত গুটিটা আছে। মানে তো ওনারা এবছর গুটিটা তাদের আয়ত্তে রাখছে। গুটিটা হয়তো বা কোনো রাস্তার পাশে আটকা পড়েছে, রাস্তা পার হবে, সেজন্য ওইখানে মানুষজন সবখানে মানে লাখ লাখ মানুষ, হাজার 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 লাইট ওইখানে জ্বলছে। আলোর কোনো স্বল্পতা নেই। দেখা যাচ্ছে হয়তো বা মানে আমরা অনেক দূরে আছি, এত কাছে না, কিন্তু ওইখানেই গুটিটা আছে। সম্ভবত ওনারাই মনে হয় গুটিটা এইবার দখলে নেবে। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা অন্য মানুষদের দেখার সুযোগ করে দিবেন। হুমগুটি খেলা অনেকে দেখে নাই, অনেকে হয়তো বা শুনছে। সবাইকে ধন্যবাদ এই আমার ভিডিওটা এত বড় সময় নিয়ে দেখার জন্য। শেষ মুহূর্তে ওইখানে তারা একটা বাজি ফোটাবে, মানে দুইটা লাইট, মানে খুব সুন্দর একটা আনন্দের মতো একটা বাজি ফোটাবে, এখানে দেখতে পারবেন। এখন আমরা ওইখানে দুইটা বাজি ফোটাবে, হয়তো বা তারা বিজয়ী হয়েছে, এই জন্য তারা ওই যে সেলিব্রেশন করছে। আচ্ছা, ঠিক আছে বস, ধন্যবাদ।